আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে ভাইয়া কথা বলবো, ইসলামী বিশ্ববিদ্যালয় আসলে সাবজেক্ট চয়েসটা আসলে কিভাবে তৈরি করবে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে আসন সংখ্যা কয়টা, সেটা হোক মানবিকের জন্য বা কমার্সের জন্য হোক বা যে কোনো ইউনিটের জন্য হোক না কেন। যেমন ভাইয়া কিন্তু মোটামুটি আসন সংখ্যার কথা তোমাদেরকে এখানে উল্লেখ করে দিয়েছি এবং তোমরা মোটামুটি কত পজিশন থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা মোটামুটি সিট নিশ্চিত করতে পারো সেই ধারণাটাই দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে আজকে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখো, অবশ্যই অবশ্যই ভাইয়া ক্লিয়ার একটা ধারণা পাবা যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসলে কত আসন রয়েছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে কারা চান্স পাবে এবং তুমি সাবজেক্ট চয়েস যেহেতু দিবা তাহলে কিভাবে সাবজেক্ট চয়েসটা আসলে লিস্ট করবা বা ক্রমান্বয়ে কিভাবে কোনটার পরে কোনটা রাখবা বা সাবজেক্ট কোনটা ডিমান্ড কিরকম সে বিষয় নিয়ে কিন্তু কথা বলবো ভাইয়া। সো দেখো, প্রথমে ভাইয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোটামুটি 15টার মতো সাবজেক্ট রয়েছে মানবিকের জন্য। আর তোমরা একটা কথা শুনে রাখো, সেটা হচ্ছে মানবিকের জন্য হলেও কিন্তু তোমরা যেমন ইংলিশের জন্য, লয়ের জন্য বলো, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু কমার্সের জন্য এবং সায়েন্সের জন্য আলাদা করে সিট রয়েছে। সো তোমরা কমার্সের জন্য যারা রয়েছে তোমরাও চাইলে কিন্তু এইসব বিষয়গুলোতে আবেদন করতে পারো। তাই তোমাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে। সো দেখো প্রথম থেকে। সো প্রথমে ভাইয়া রেখেছি ল। তুমি এই সিরিয়ালে মোটামুটি সাজালে মোটামুটি ভালো সাবজেক্টগুলো পাবা এবং মোটামুটি ডিমান্ড অনুযায়ী কিন্তু ভাইয়া মোটামুটি একটা সিরিয়াল করে দিচ্ছি, তোমরা চেষ্টা করবা কিন্তু এইরকম সিরিয়ালে কিন্তু সাজাতে। সো তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমরা যেই কোয়ালিটি অর্থাৎ সাবজেক্টের কোয়ালিটি যেগুলো লো, তোমরা যদি উপরে দিয়ে দাও লোগুলো কিন্তু তাড়াতাড়ি চলে আসবে এবং তোমার কিন্তু একটা বিঘ্ন ঘটে যাবে। দিন শেষে দেখা গেছে ভালো সাবজেক্ট থেকে বঞ্চিত হতে পারো। সো প্রথম দেখো ল। ল কিন্তু মোটামুটি সব ইউনিভার্সিটিতে একটা ডিমান্ডেবল সাবজেক্ট। সো ল এর সিট রয়েছে মানবিকের জন্য 40টি। এরপর হচ্ছে সায়েন্স, অর্থাৎ এই যে ভাইয়া দেখো হিউম্যানিটিস লিখে দিচ্ছি SU দিয়ে, সায়েন্স SCI দিয়ে লিখে দিচ্ছি। এখানে 32টি সায়েন্সের জন্য সিট রয়েছে এবং কমার্সের জন্য 8টা সিট রয়েছে। সো যারা কমার্সে আছো তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো ল এর জন্য এবং 32টি সিট রয়েছে সায়েন্সের জন্য। তোমরা চাইলে কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের ল মানে ইজিলি পেয়ে যেতে পারো। সো তোমাদের এই সিটগুলো কিন্তু আলাদা আলাদা, যেমন মানবিকের শিক্ষার্থীর সাথে কিন্তু সায়েন্স বা কমার্সের শিক্ষার্থীদের কম্পিটিশনটা করা লাগবে না, তোমাদের জন্য আলাদা সিট রয়েছে। সো তোমরা এই বিষয়টা মাথায় রাখবা। ল কিন্তু মোটামুটি ভালো একটা সাবজেক্ট, সব বিশ্ববিদ্যালয়ে বারবার বলছি, এটা সম্পর্কে আর কি বোঝাবো। এরপর হচ্ছে ইকোনমিক্স। তোমরা 2 নম্বরে ইকোনমিক্স রাখার আগে আরেকটা সাবজেক্ট রয়েছে, এটা লিখতে ভাইয়া ভুল করেছি, প্রথমে লিখি নাই, পরে লাস্টে লিখছি। ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট বা ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন যেটাই বলো। সো তোমরা কিন্তু এটা ল এর পরে অর্থাৎ 2 নম্বরে রাখতে পারো এই জায়গা দিয়ে। সো ভাইয়া এই যে দাগ টেনে দিছি, 2 নম্বরে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন বা ল্যান্ড কি ম্যানেজমেন্ট রাখতে পারো তোমরা। এখানে সিট রয়েছে আর্টসের জন্য 40টি, মানবিকের জন্য সরি মানবিকের জন্য 40টি বা আর্টসের জন্য 40টি, এরপর হচ্ছে 35টি রয়েছে কি সায়েন্সের জন্য এবং 5টি রয়েছে কমার্সের জন্য। সো তোমরা 2 নম্বরে কিন্তু ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট সাবজেক্টটা অবশ্যই অবশ্যই রাখবা আশা করছি। 3 নম্বরে রাখবা যে পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্সে মানবিকের জন্য কিন্তু হিউজ পরিমাণ সিট রয়েছে, 60টি সিট। সো তোমার কিন্তু 60টি সিটের বিপরীতে কিন্তু তুমি মোটামুটি চয়েস দিলে ভালো একটা পজিশন থাকলে চলে আসবে। এরপর হচ্ছে 10টি সিট রয়েছে সায়েন্সের জন্য এবং 5টি সিট রয়েছে কমার্সের জন্য। সো তোমাকে কিন্তু আলাদা কন্ডিশন রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, তুমি ভাবতে হবে। সেটা হচ্ছে লয়ের জন্য কিন্তু তোমরা এসএসসিতে ইংলিশে 3 পয়েন্ট পেতে হবে, নয় কিন্তু ল চয়েস দিলে মানে দেওয়ার কোনো অপশন থাকবে না, তোমার 3 পয়েন্ট থাকতেই হবে তোমার মানে ইন্টারে। এরপর হচ্ছে কি এই তিনটার জন্য অর্থাৎ ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কিন্তু মোটামুটি 3 পয়েন্ট থাকতে হবে ইংলিশে, এবং ইকোনমিক্সের জন্য 3 পয়েন্ট এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য 3 পয়েন্ট থাকতে হবে। পরবর্তীতে তোমরা ইংলিশ সাবজেক্টটা রাখবা, ইংলিশ সাবজেক্টটা ইকোনমিক্সের পরেও দিতে পারো চাইলে, তোমার ইচ্ছা অনুযায়ী। তুমি যদি ইংলিশের প্রতি ইন্টারেস্টেড থাকো অবশ্যই অবশ্যই উপরে দেখবা, কারণ বাংলাদেশের প্রেক্ষিতে এখন মোস্ট ডিমান্ডেবল সাবজেক্টের দিক দিয়ে কিন্তু ল, ইংলিশ, ইকোনমিক্স এগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি। সো ইকোনমিক্সের উপরেও রাখতে পারো, নিচেও রাখতে পারো। তোমার ইংলিশের আসলে ইন্টারেস্টেড বিষয় যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা চয়েস দেবা। আর এখানে কিন্তু মোটামুটি 60টা মানে সিট রয়েছে মানবিকের জন্য এবং সায়েন্সের জন্য 30টা সিট রয়েছে এবং কমার্সের জন্য 10টা সিট রয়েছে। সো ইংলিশে কিন্তু তোমার মোটামুটি ইন্টারমিডিয়েটে তোমার মোটামুটি 3.50 থাকতে হবে, নয় কিন্তু তুমি আসলে চয়েস দিতে পারবে না। সো এই শর্তগুলো বা এই কন্ডিশনগুলো অবশ্যই তোমাকে মেনটেন করেই চয়েস দিতে হবে। পরবর্তীতে দেখো বাংলা, বাংলাকে তোমরা 5 বা 6 নম্বর বা 7 নম্বরে রাখতে পারো। সেটা হচ্ছে কি বাংলার সিট রয়েছে মানবিকের জন্য 40টি, 35টি রয়েছে সায়েন্সের জন্য। তোমরা যারা সায়েন্সে আছো তোমরা কিন্তু হিউজ পরিমাণ সিট পাচ্ছ এখানে ইংলিশ এবং বাংলার জন্য। সো তোমাকে এই বিষয়টা মাথায় রেখে যাদের পজিশন একটু পেছনে, সায়েন্সের ইউনিটে ভালো ভালো সাবজেক্ট পাবা না, তোমরা এই ইউনিটগুলোতে অবশ্যই পড়ার চেষ্টা করবা, ভালো কিছু হবে কিন্তু। সো কন্ডিশনটা কি, কমার্সের জন্য 5টা রয়েছে এখানে। কন্ডিশনটা হচ্ছে ইংলিশে কিন্তু তোমার 3 পয়েন্ট থাকতে হবে মোটামুটি। সো ইংলিশের জন্য কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা শর্ত দিয়ে রাখছে। সো তোমাকে মাথায় রাখতে হবে ইন্টারে যারা ইংলিশ খারাপ করছো বা 3 পয়েন্টের নিচে করছো তোমরা অবশ্যই অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয় চয়েস না দেওয়া বেটার, বা দিতেই পারবা না, কি বলবো আর। জার্নালিজম সাবজেক্টটাতে কিন্তু ক্যাডার বা বিসিএস শিক্ষা ক্যাডারটা যে নেই, সো তোমরা হয়তো জানো এখানে মানবিকের জন্য 15টা সিট রয়েছে, খুব কম সিট, এবং সায়েন্সের জন্য 9টা এবং 6টা রয়েছে কমার্সের জন্য। সো ইংলিশে তাও 3 পয়েন্ট পেতে হবে তোমার, সরি এখানে বাংলা এবং ইংলিশ এখানে দুইটা বিষয়, অর্থাৎ বাংলাতেও পেতে হবে 3 পয়েন্টের উপরে এবং ইংলিশেও পেতে হবে 3 পয়েন্টের উপরে। সেটা তুমি অবশ্যই খেয়াল রেখে চয়েস দেওয়ার ক্রাইটেরিয়া পূরণ করবা। তারপরে দেখো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারে মানবিকের জন্য 45টি সিট রয়েছে এবং 30টি সিট রয়েছে কি সায়েন্সের জন্য এবং 5টি সিট রয়েছে কমার্সের জন্য এবং ইংলিশে তোমার আলাদাভাবে 3 পয়েন্ট অবশ্যই থাকতে হবে ইন্টারমিডিয়েট পরীক্ষাতে। এরপরে দেখো ফোকলোর, ফোকলোর সাবজেক্টটাতে কিন্তু মানবিকের জন্য হিউজ একটা সিট রয়েছে। সো তোমরা দেখো এখানে হচ্ছে 75টা সিট রয়েছে, আর সায়েন্সের জন্য 2টা, কমার্সের জন্য 3টা। সো ইংলিশে তাও 3 পয়েন্ট থাকতে হবে। ডেভেলপমেন্ট স্টাডিজে মানবিকের জন্য 35টা সিট, কমার্সের জন্য 5টা সিট, আর হচ্ছে সায়েন্সের জন্য 35টা সিট। তো তোমাদের যাদের পজিশন বারবার বলছি অনেক পিছনে, তোমাদের সায়েন্সের ভালো ভালো সাবজেক্টগুলো থেকে বঞ্চিত হবো তোমরা। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে তোমাদের যেগুলো আসলে পূরণের কিন্তু মানে সম্ভাবনা থাকে, যেমন তোমরা সায়েন্সে যারা আছো, তোমরা যখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টগুলোতে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে আবেদন করবা, তখন কিন্তু তোমাদের পাশে কিন্তু এই মানবিকের সাবজেক্টগুলো শো করবো। সো তোমরা যারা একটু পজিশন পেছনে আছো, তোমরা এগুলো চয়েস দিয়ে রাখবা, অবশ্যই ভালো সাবজেক্ট চলে আসবে এখান থেকে। সো দেখো কমার্সের জন্য 5টা সিট, তাও ইংলিশে তোমাকে 3 পয়েন্ট আলাদাভাবে পেতে হবে ইন্টারমিডিয়েট পরীক্ষাতে। সোশ্যাল ওয়েলফেয়ার সাবজেক্টটা আছে, এখানে কিন্তু 47টা সিট রয়েছে মানবিকের জন্য এবং 20টা সিট রয়েছে সায়েন্সের জন্য এবং 8টা সিট রয়েছে কমার্সের জন্য। সো আলাদাভাবে তোমাকে মোটামুটি 3 পয়েন্ট পেতে হবে ইংলিশে ইন্টারমিডিয়েট পরীক্ষাতে। সো এই বিষয়গুলোতে কিন্তু মোটামুটি এখন সাম্প্রতিক ডিপার্টমেন্ট এগুলো ফোকলোর বলো, এরপর হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ, সোশ্যাল ওয়েলফেয়ার, এগুলোতে কিন্তু শিক্ষা ক্যাডারটা নেই। তোমরা কিন্তু যারা একটু পজিশন ভালো আছো, তোমরা কিন্তু এই সাবজেক্টগুলো চয়েস দেওয়ার ক্ষেত্রে একটু সিনসিয়ার হবা। তোমরা কিন্তু পরবর্তী যেই ইউনিভার্সিটিগুলো আছে, বরিশাল বলো, ওগুলা বলো, মানে বেগম রোকেয়া বলো, এই ইউনিভার্সিটিগুলো চয়েস দেবা, এগুলোতে না পড়ে ওগুলোতে ভালো সাবজেক্টে পড়বা আশা করছি। সো বিষয়টা বুঝবা তোমরা, ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চয়েসে একটু সচেতন হতে হবে তোমাদের। ফাইন আর্টসে যারা পড়তে চাচ্ছ ইসলামিক ইউনিভার্সিটিতে, তোমাদের মোটামুটি যাদের মোটামুটি মনে করো যে মানবিকের জন্য 15টা সিট আছে এবং সায়েন্সের জন্য 9টা এবং আর্টস কমার্সের জন্য 6টা রয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে ইংলিশে ইন্টারমিডিয়েটে 3 পয়েন্ট পেতেই হবে এবং ড্রয়িং যে পরীক্ষা, লিখিত ব্যবহারিক পরীক্ষা নেয়, ওখানে 100 মার্কের পরীক্ষা হয়, তোমাকে 33 পেলে মোটামুটি তোমার এখানে চান্স হয়ে যাবে। সো এরপর হচ্ছে ফিজিক্যাল Education একটা সাবজেক্ট আছে, অর্থাৎ শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান এরকম একটা সাবজেক্ট আছে। এখানে মানবিকের জন্য 15টা সিট রয়েছে এবং কমার্সের জন্য রয়েছে 6টা এবং সায়েন্সের জন্য রয়েছে 9টা। সো এসএসসিতে তোমাকে ইংলিশে কত পেতে হবে? 3 পয়েন্ট পেতেই হবে। সো ওই সত্যটা সব সাবজেক্টে কিন্তু জুড়ে দেওয়া হয়েছে। তোমাদের ইসলাম ইউনিভার্সিটি যারা আবেদন করবা, তোমাদের ইংরেজিতে যাদের 3 পয়েন্টের উপর আছে, তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবা, বাকিরা কিন্তু আবেদন করার সুযোগই পাবা না। সো তোমাকে মাথায় রাখতে হবে, পরবর্তীতে 30 মার্কের একটা পরীক্ষা নেবে তোমাদের শারীরিক শিক্ষা ও ক্রিয়ার উপর। সো তোমাদের এখানে 12 পেতে হবে, তাহলে পাশ করে যাবা তোমরা। আর এরপর হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একটা সাবজেক্ট রয়েছে এখানে আল ফিখা, এখানে কিন্তু হিউজ পরিমাণ সিট রয়েছে, 40টা সিট রয়েছে। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড একটু পিছনের পজিশন, তোমরা অবশ্যই এই সাবজেক্টটা পেয়ে যাবে নিঃসন্দেহে। এরপর হচ্ছে 32টা সিট রয়েছে সায়েন্সের এবং কমার্সের জন্য 8টা সিট রয়েছে। এসএসসিতে অবশ্যই ইংলিশে তোমার 3 পয়েন্ট পেতেই হবে, এটা কিন্তু সব জায়গায় আসলে সিট রয়েছে। এখানে law and land and management এটা অবশ্যই 2 নম্বরে মনে করে তোমরা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে দিয়ে দিবা, কারণ এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল মানে একটা সাবজেক্ট, ল এর ছোট ভাই বলতে পারো। সো ল এর সাথে কিন্তু এটা কম্পেয়ার করা যায় আসলে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই সাবজেক্টগুলোর ক্রমান্বয়ে তুমি এভাবে সাজাবা। আশা করছি মোস্ট অফ the শিক্ষার্থীর কিন্তু সাজানোটা এরকমই হবে, দুই একটা বেশ কম হতে পারে, সেটা হচ্ছে ইংলিশ ভাইয়া কিন্তু অনেক নিচে দিছি, বাংলা নিচে দিছি। তুমি চাইলে এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনকে স্কিপ করে পলিটিক্যাল সায়েন্সকে স্কিপ করে এখানে ঢুকিয়ে দিতে পারো। সো তোমার পড়ার ইচ্ছে অনুযায়ী তুমি কোন সাবজেক্টকে ভালোবাসো ওইটার ইচ্ছে অনুযায়ী। এবার কথা বলছি যে আসলে কত পজিশন থেকে তোমার আসলে এখানে ল আসার সম্ভাবনাটা থাকবে। তোমাদের যাদের 300-400 বা 500 পজিশন রয়েছে তোমাদের ল আসার সম্ভাবনাটা মানে মোটামুটি আছে 50-50। আর যাদের 200-300-র মধ্যে আছে অবশ্যই ল পাবা আশা করা যায়, কেননা কিন্তু সব মানে স্টুডেন্ট কিন্তু আসলে এখানে চয়েস দেবে না। সো তোমরা আশা করি শেষ পর্যন্ত অবশ্যই পেয়ে যাবা। 300-400-র মধ্যে যারা আছো ল পেয়ে যাবা, ল্যান্ড ল মোটামুটি 400-500-র মধ্যে পেয়ে যাবা আশা করা যায়। এবং তোমরা যাদের টোটালি যদি কম্বিনেশন করি তাহলে অবশ্যই 1200-1300-র মধ্যে যারা আছো তোমরা অবশ্যই অবশ্যই এখানে একটা সাবজেক্ট নিশ্চিত করতে পারবা। 1500-র মধ্যে যারা আছো মোটামুটি এই সাবজেক্টগুলো পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাট আমি মনে করব এই সাবজেক্টগুলোতে তুমি ভর্তি না হয়ে তুমি অন্য সাবজেক্টগুলোতে মানে অ্যাপ্লাই করতে পারো। সেটা হচ্ছে যেমন তোমার ইসলামী ইউনিভার্সিটি বাদ দিয়ে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, বরিশাল বলো, এরপর হচ্ছে আরও বেগম রোকেয়া বলো, কাজী নজরুল বলো, ওই ইউনিভার্সিটিগুলো তুমি দেখে দেখে যখন ভালো সাবজেক্টগুলো চয়েস দেবা তখন দেখা গেছে ইংলিশ চলে আসবে, বাংলা চলে আসবে 1500 থেকে। সো তুমি কেন 1500 বা 2000 থেকে এই সাবজেক্টগুলো পড়বা? আশা করছি তোমরা ওই সাবজেক্টগুলোই চয়েস দেবা, এগুলোকে চয়েস না দেওয়ার চেষ্টা করবা। সো তুমি একটু সিনসিয়ার হতে হবে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে মনে রেখে। সো তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর ভাইয়া এভাবে সাজিয়েছি তাই বলে যে তোমাদের হুবহু এরকম হবে আসলে বিষয়টা এমন না। তোমরা মোটামুটি 1400-1500 যারা আছো তোমরা অবশ্যই ইসলামী ইউনিভার্সিটিকে রেখেই বাকিগুলো চয়েস দেবা। খারাপ সাবজেক্ট বা যেই সাবজেক্টগুলো সাম্প্রতিক সময়ে ডিমান্ড কম ওগুলো সাবজেক্ট চয়েস না দেওয়াটাই বেটার হবে তোমাদের জন্য আমি মনে করি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই অবশ্যই ইসলামিক ইউনিভার্সিটির মতো বরিশাল ইউনিভার্সিটি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি এবং বাকি যেই 19টা বিশ্ববিদ্যালয় আছে ওই বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কেও এরকম আলাদা আলাদাভাবে কথা বলবো। কোন ইউনিভার্সিটির কোন শর্ত রয়েছে এবং কোন ইউনিভার্সিটিতে কত পজিশনে তুমি চান্স পেতে পারো বা কোন ইউনিভার্সিটি তুমি সাবজেক্ট চয়েসটা আসলে কিভাবে দেবা ডিমান্ড অনুসারে। সো সব বিষয় নিয়ে কথা বলবো। সো কথা বলার আগে অবশ্যই অবশ্যই তোমারও এই ভিডিওটি প্রয়োজন হবে, সামনের দিকে যে ভিডিওগুলো করবো অবশ্যই প্রয়োজন হবে, অ্যাডমিশন রিলেটেড ভিডিও যেহেতু। সো তুমি অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই কোনো সমস্যা থাকলে কমেন্ট করবা, তবে কমেন্টের আগে তোমাকে এনশিওর করতে হবে যে তুমি মোটামুটি সাবস্ক্রাইব করেছো ভাইয়ার চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।